আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ আর অন্যান্য মোটর বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি সেটা কাস্টমার রিভিউ সালেক, ওনার বাসা পীরগঞ্জ রংপুর। উনি আমার থেকে এর আগেও মোটর নিয়েছিল আর কি, এবং স্টার্টারও নিয়েছে। আজকে আবার এসেছেন নতুন একটা মোটর নিতে আর কি, জাহাজের আর কি 5 HP motor, 2900 RPM single ফেজের আর কি।
সালেক ভাইকে আমরা যে মোটরটা দিয়েছি আর কি 5 HP 2800 RPM মোটরটা অলরেডি আমরা সিএনজিতে উঠাই দিছি।
তো তাকে আমি মোটরটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, খুব ভালো একটা মোটর।
এখন বর্তমানে সালেক ভাইয়ের সাথে কথা বলবো। উনি এসেছেন রংপুর পীরগঞ্জ সদর থেকে আর কি সরাসরি। তো ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো, সালেক ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এর আগে তো আপনি আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় দেন দেখছি আরেকবার।
আমার পীরগঞ্জ রংপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
ভাইয়ের কাছে একটা মোটর কেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে ভাইয়ের সাথে কথাবার্তা আর কি ভালো বলছে।
আচ্ছা আচ্ছা, এর আগে তো আপনি আসছিলেন না?
হ্যাঁ, এর আগে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, যদি আমি ফোন দেখা যাচ্ছে অনেকেই করে আর কি, দেখা যাচ্ছে যে পরে কিন্তু আবার কল ব্যাক দেয় আর কি, এই ধরনের ইয়ে আছে। যাই হোক, অনেকেই ফোন দিতে পারে আর কি। আমি কিছুদিন অসুস্থ আর কি যাবো আর কি, দেখা যাচ্ছে সময় মতো ফোন ধরতে পারি না আর কি, সামথিং কিছু অভিযোগ আছে, সেটা হচ্ছে জাস্ট আমার অসুস্থের কারণে আর কি। আপনি তো নিজে এসেছেন আর কি। ভাই তো যেহেতু আপনি দূর থেকে আসছেন আর কি, তো আপনার জন্য আমি একটা গিফট, আপনার জন্য অবশ্যই আমি একটা গিফট ই করছি আর কি। গিফটটা একটু শো করেন তো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এভাবে একটু শো করেন এভাবে। হ্যাঁ, তো সালেক ভাইয়ের জন্য অনেক দূর থেকে আসছে একটা গিফট দিলে দেন। আর যারা অবশ্যই আমার ভাই পরিচয় কিভাবে আপনি পাইছেন একটু জানেন তো?
ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলকে ফলো করবে আর কি, যারা ইউটিউব থেকে দেখে আসবে অবশ্যই তার জন্য একটা গিফট থাকবে ইনশাআল্লাহ, যারা দূর থেকে আসবে। এবং আমার এই চ্যানেলে অবশ্যই একটা কুইজ থাকবে, প্রত্যেক সপ্তাহে কুইজে অংশগ্রহণ করে অবশ্যই আপনার জিতে নেবেন পুরস্কারটা ইনশাআল্লাহ আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তো সালেক ভাই যে মোটরটা নিয়েছে আর কি, আমরা সরাসরি এখন দেখতে যাব সেই মোটরটা। এখানে সিএনজিটা আমি উঠাই দিয়েছি, অনেক দূর থেকে আসছে ভাই, আমার পীরগঞ্জ থেকে এসেছে। তো ভাই একটু দেখি, এই যে এখানে সিঙ্গেল ফেজের মোটর আর কি, আমি তাকে দিয়েছি 2800 RPM।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।